খালের ভিতর দিয়ে গেটটাও খুলে নাই, গ্লাস ভেঙে বাইরে হয়ে গেছে। আমার মা।
গত বুধবার ছয় আগস্ট ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে ঘটে যায় একটি মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। প্রায় তিন বছর জমিয়ে রাখা স্বপ্ন যেন নিমিষেই শেষ হয়ে যায় ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিনের। বিদেশ থেকে ফিরে আগে থেকেই ভাড়া করে রাখা একটি প্রাইভেট কার ও একটি হাইস মাইক্রোবাসে করে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে ফিরছিলেন ওমান প্রবাসী বাহারুদ্দিনের পরিবারের দশ থেকে বারো জন সদস্য। পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই সাতজন নিহত হন। ওমান প্রবাসী বাহারুদ্দিন জানান, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল ঘুম ঘুম ভাব নিয়ে। গাড়িটি যখন খালে পড়ে যায় তখন বারবার লক খোলার জন্য অনুরোধ করলেও নিজের জানালা খুলে টপকে বের হয়ে পালিয়ে যান তিনি। হয়তো ড্রাইভারের সেই মুহূর্তে সাহায্য পেলে বেঁচে যেতে পারত আরও দুই একটি প্রাণ। মাইক্রোবাসের ড্রাইভার মোহাম্মদ এনায়েত ড্রাইভিং করার পাশাপাশি টিকটকে আগের দিন রাত দশটায় এয়ারপোর্টে থাকব এমন একটি ভিডিও বানিয়েছিলেন তিনি। এই মর্মান্তিক ঘটনায় নিহত হয়েছেন ওমান প্রবাসী বাহারের স্ত্রী কবিতা আক্তার, তার মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফজরুন্নেসা, ভাতিজি রেশমা আক্তার ও লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। তারা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। এ বিষয়ে স্থানীয়রা জানান, ভোর রাতে দুর্ঘটনাটি ঘটে। তখন স্থানীয় লোকজন কিছু বুঝে উঠতে পারেনি। পরে ভোরের আলো ফুটলে আশেপাশের মানুষ এগিয়ে এসে মরদেহ উদ্ধারে সহায়তা করেন। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া জানান, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যান। তাদের মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বেগমগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লিটন দেওয়ান বলেন, এ ঘটনার পর রেকারের সাহায্যে দুর্ঘটনা কবলিত গাড়িটি খাল থেকে তোলা হয়েছে। তো দর্শক, এমন একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলো দেশ। নিজ আত্মীয় স্বজন বিদেশ থেকে আসলে এতজন গিয়ে তাকে রিসিভ করাটা বোকামির চোখে দেখছেন অনেকেই। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ধন্যবাদ।